Hi friends, Chobir Dhadha চ্যানেলে তোমাকে স্বাগতম। আজকে আমরা ইমোজি দেখে দেবের কয়েকটি মুভির নাম খুঁজে বের করব। দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। আর এর জন্য তোমাকে স্কোর করতে হবে। যদি তুমি পাঁচ থেকে ছয়টি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে এ গ্রেড। আর যদি তুমি তিন থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে বি গ্রেড। আর যদি তুমি এক থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে সি গ্রেড। এভাবে তুমি কত নম্বর পেলে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকের প্রথম dhadha, এখানে ছবি দুটো দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। দেবের এই মুভিটি তুমি হয়তো দেখেছো, শুধু ছবি দুটো মিলিয়ে মুভিটির নাম কি হবে তার নিচে আমাকে কমেন্ট করো। তো ফ্রেন্ডস, উত্তরটা কি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে রঙের কৌটা বা রং, এর পরের ছবিটিতে রয়েছে বাজ পাখি। তাহলে সব মিলিয়ে এই মুভিটির নাম হয়ে যাবে রংবাজ। বন্ধুরা, তোমরা কে কে রংবাজ মুভিটি দেখেছো তার নিচে আমাকে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, আজকের দ্বিতীয় dhadha, এখানে ছবি দুটো দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। তুমি কিন্তু এই ছবিটি হয়তো অনেকবার দেখেছো, শুধু ছবি দুটো মিলিয়ে মুভিটির নাম কি হবে তার নিচে আমাকে কমেন্ট করে বলো। তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে চাঁদ, আর এর পরের ছবিটিতে রয়েছে পাহাড়। তাহলে সব মিলিয়ে এই মুভিটির নামও হয়ে যাবে চাঁদের পাহাড়। বন্ধুরা, তোমরা কে কে চাঁদের পাহাড় মুভিটি দেখেছো তা নিচে আমাকে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, আজকের তৃতীয় dhadha, এখানে ছবি দুটো দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। তুমি হয়তো উত্তরটা জানো, শুধু একটু ভেবে উত্তরটা আমাকে কমেন্ট করো।
তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে দুই, এর পরের ছবিটিতে রয়েছে পৃথিবী। তাহলে সব মিলিয়ে দেবের এই মুভিটির নাম হয়ে যাবে দুই পৃথিবী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তো ফ্রেন্ডস, আজকের চতুর্থ dhadha, এখানে ছবি দুটো দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। যদি তুমি দেবের মুভি দেখতে পছন্দ করো তাহলে এই মুভিটি তুমি অবশ্যই দেখেছো। তাহলে ভেবে বলো এই মুভিটির নাম কি হতে পারে। তো ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটিতে রয়েছে একটি লাভের ছবি, এর পরের ছবিটিতে রয়েছে এক্সপ্রেস। তাহলে সব মিলিয়ে এই মুভিটির নাম হয়ে যাবে লাভ এক্সপ্রেস। তোমরা কে কে লাভ এক্সপ্রেস মুভিটি দেখেছো তার নিচে আমাকে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস, আজকের পঞ্চম dhadha, এবারের ছবি দুটো দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। প্রথম ছবিটিতে একটু ভালো করে খেয়াল করো, তাহলেই তুমি এই মুভিটির নাম কি তা বুঝতে পারবে। তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে খোকা, এর পরের ছবিটিতে রয়েছে চারশো বিশ। তাহলে সব মিলিয়ে এই মুভিটির নাম হয়ে যাবে খোকা চারশো বিশ। বন্ধুরা, তোমরা কে কে খোকা চারশো বিশ মুভি দেখেছো তার নিচে কমেন্ট করো। তো ফ্রেন্ডস, আজকের ষষ্ঠ dhadha, এবারে ছবি দুটো দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। উত্তরটা কিন্তু একদমই সহজ, শুধু একটু ভেবে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে।
তো ফ্রেন্ডস, উত্তরটাকে তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে লে, এর পরের ছবিটিতে রয়েছে ছক্কা। তাহলে সব মিলিয়ে এই ছবিটির নাম হয়ে যাবে লে ছক্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তো ফ্রেন্ডস, আজকের সপ্তম dhadha. এবারের ছবি দুটো দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। তুমি হয়তো মুভিটি অনেকবার দেখেছো, শুধু ইমোজি দুটো দেখে মুভিটির নাম কি হবে তা নিচে আমাকে কমেন্ট করো। তো ফ্রেন্ডস, উত্তরটা কি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে বুনো, এর পরের ছবিটিতে রয়েছে হাঁস। তাহলে সব মিলিয়ে দেবের এই মুভিটির নাম হয়ে যাবে বুনো হাঁস। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস, আজকের অষ্টম dhadha. এখানে ছবি দুটো দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। তুমি হয়তো উত্তরটা জানো, তাহলে আর দেরি না করে উত্তরটা আমাকে এক্ষুনি কমেন্ট করে বলো। তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে প্রথম ছবিটিতে রয়েছে মিস্টার বিন, এর পরের ছবিটিতে রয়েছে দাস। তাহলে সব মিলিয়ে দেবের এই মুভিটির নাম হয়ে যাবে বিন্দাস। বন্ধুরা, তোমরা কে কে বিন্দাস মুভিটি দেখেছো তা নিচে আমাকে কমেন্ট করো। তো ফ্রেন্ডস, আজকের নবম dhadha. এখানে মাত্র একটি ছবি দেওয়া রয়েছে, আর এই ছবিটি দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। যদি তুমি মুভিটির নাম জানতে পারো তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও।
তো ফ্রেন্ডস, উত্তরটাকে তুমি খুঁজে পেয়েছো? এখানে মাত্র একটি ছবি দেওয়া ছিল, আর ছবিটি হলো কিশমিশের ছবি। তাহলে অবশ্যই এই মুভিটির নাম হবে কিশমিশ। বন্ধুরা, তোমরা কে কে উত্তরটা আগে থেকে জানতে তা নিচে আমাকে কমেন্ট করো। তো ফ্রেন্ডস, আজকের শেষ dhadha, আর শেষ ধাঁধাটিতে একটিমাত্র ছবি দেওয়া রয়েছে, আর এই ছবিটি দেখে বলো দেবের এই মুভিটির নাম কি হতে পারে। তুমি হয়তো দেখে এতক্ষণে বুঝতে পেরেছো দেবের এই মুভিটির নাম কি হবে। তো ফ্রেন্ডস, উত্তরটা কি তুমি খুঁজে পেয়েছো? এখানে যে ছবিটি দেওয়া রয়েছে সেটি একটি ককপিটের ছবি। তাহলে নিঃসন্দেহে এই মুভিটির নাম হয়ে যাবে ককপিট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে ভিডিওগুলো তুমি পেয়ে যাও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর এরকম মজার মজার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।